আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গাজায় ১ কোটি ৩০ লাখ ডলার অনুদান দেবে অস্ট্রেলিয়া। গাজার হাড্ডিসার জিম্মিদের ভিডিও প্রকাশে জেগে উঠেছে পশ্চিমাদের মানবতা। খাবার খুঁজতে গিয়ে চোখ হারালো ১৫ বছরের ফিলিস্তিনি কিশোর। ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক শক্তির পক্ষে ইসলামাবাদ। ২৪ দফা ইশতেহারে নতুন বাংলাদেশের ডাক দিল এনসিপি। বৈষম্য বিরোধী আন্দোলন না বেচে কেনার প্রজেক্ট, এক বছরে আসলেই কি বদলেছে কিছু? মেসি নেইমারকেও ছাড়িয়ে ব্রাজিলের ১৩ বছরের নতুন নেইমার। এবারে শুনুন বিস্তারিত। গাজায় ১ কোটি ৩০ লাখ ডলার অনুদান দেবে অস্ট্রেলিয়া। গাজা যেন এখন মৃত্যু উপত্যকা। প্রতিদিনই বাড়ছে লাশের সারি, কমছে মানুষের মানবিকতা। আর এই ভয়ঙ্কর মানবিক বিপর্যয়ের মধ্যেই এক অভাবনীয় ঘোষণা দিল অস্ট্রেলিয়া। হ্যাঁ, ১ কোটি ৩০ লাখ ডলারের সহায়তা দিচ্ছে অস্ট্রেলিয়া খাদ্য আর চিকিৎসার জন্য। তাদের পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং সরাসরি ইসরায়েলকে বলেছেন, ত্রাণ সরবরাহে বাধা দিও না। এই বক্তব্য এসেছে একদিন পর, যেদিন সিডনি হারবার ব্রিজে হাজারো মানুষ গাজার পক্ষে নেমেছিল রাস্তায়। শান্তিপূর্ণ সেই বিক্ষোভে ছিলেন উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ। কিন্তু বাস্তবতা, ইসরায়েল থেমে নেই। গত ২৪ ঘন্টায় ১১৯ জন ফিলিস্তিনি নিহত, আহত আরও ৮৬৬। আর সবচেয়ে ভয়ানক তথ্য, ত্রাণ নিতে গিয়েও প্রাণ হারিয়েছেন ১,৪৮৭ জন। হ্যাঁ, খাবার নিতে গিয়ে মারা যাচ্ছেন মানুষ। এখন প্রশ্ন, এই অনুদানকেই গাজার কান্না থামাতে পারবে, নাকি আবারও প্রমাণ হবে পশ্চিমা মানবতা কেবল ঘোষণায় সীমাবদ্ধ? গাজার হাড্ডিসার জিম্মিদের ভিডিও প্রকাশে জেগে উঠেছে পশ্চিমাদের মানবতা। একটা ভিডিও, দুইজন কঙ্কালসার যুবক, একজন কাঁদছে, আরেকজন বলছে আমি নিজের কবর খুঁড়ছি। এই ভিডিও প্রকাশ হতেই বেজে উঠেছে পশ্চিমাদের নকল মানবতাবাদের ভাঙা বাঁশির শব্দ। ইসরায়েলি জিম্মিদের দুর্দশা নিয়ে দুঃখ প্রকাশের হিড়িক, রেড ক্রসকে ডেকে আনা। কিন্তু এই একই রেড ক্রস কি কখনো গাজার শিশুগুলোর পাশে দাঁড়িয়েছে, যাদের শুধু অপুষ্টিই নয়, একটি চুম্বকবিহীন মৃত্যু ঘিরে রেখেছে প্রতিদিন? হামাস বলছে খাদ্য সংকটে জিম্মিরাও গাজার মানুষদের মতোই বেঁচে আছে, আর ইসরায়েল বলছে না, এটা নাকি পরিকল্পিত অনাহার। তাহলে প্রশ্ন, সত্য কোথায়? গাজার ১৭৫ জন অপুষ্টিতে মৃত, যার ৯৩ জনই শিশু। এটার দায় কাকে দেবেন? ফ্রান্স, জার্মানি বলছে জিম্মি মুক্তি যুদ্ধবিরতির শর্ত, কিন্তু যারা পুরো গাজা, পুরো ফিলিস্তিন জিম্মি বানিয়ে রেখেছে তাদের কি শাস্তি হবে? ভিডিওতে যারা হাড্ডিসার তারা মানবতার প্রমাণ, কিন্তু পুরো গাজা, সেটা কি বিশ্ব বিবেকের সামনে আজ এক জীবন্ত কবরস্থানের ভিডিও নয়?
খাবার খুঁজতে গিয়ে চোখ হারালো ১৫ বছরের ফিলিস্তিনি কিশোর। রাত তখন ২টা, ৫ ঘন্টার পায়ে হাঁটা পথ। লক্ষ্য ছিল সামান্য খাবার, কিন্তু ইসরায়েলি গুলিতে ভেঙে গেল সব, আর চিরতরে অন্ধ হয়ে গেল ১৫ বছরের এক কিশোর আব্দুল রহমান আবু জাজার। গাজার আল মুনতাজাহ পার্কের বিতর্কিত জিএইচএফ ত্রাণ শিবিরে গিয়েছিল পরিবারের মুখে এক মুঠো খাবার তুলে দিতে, কিন্তু ইসরায়েলি সেনাদের গুলিতে তার বাঁ চোখে বিদ্ধ হয় গুলি। চিকিৎসকরা বলছেন চোখ বাঁচার সম্ভাবনা নেই। হাসপাতালের বিছানায় শুয়ে জাজার বলেছে, গুলি লাগার পরও তারা গুলি চালাতেই থাকে। আমি ভেবেছিলাম এই বুঝি শেষ, শরীরটা যেন বিদ্যুৎ খেয়ে গেল। আমি মাটিতে পড়ে যাই, আর কিছু মনে নেই। এটা কি যুদ্ধ নাকি পরিকল্পিত গণহত্যা? একটা শিশু শুধু খাবার খুঁজতে গিয়েছিল আর ফিরল দৃষ্টিহীন হয়ে। রোববার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, মাত্র একদিনেই উদ্ধার হয়েছে ১১৯টি মরদেহ, যার মধ্যে ১৫টি চাপা পড়েছিল ধ্বংসস্তূপে। ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক শক্তির পক্ষে ইসলামাবাদ। পাক ইরান বন্ধুত্ব কি শুধু ভাষণে সীমাবদ্ধ, নাকি এবার কোনো বড় সংঘাতের আগাম বার্তা? পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জানিয়ে দিলেন, ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির প্রতি ইসলামাবাদের পূর্ণ সমর্থন আছে। জাতিসংঘ সনদ অনুযায়ী ইরানের অধিকার রয়েছে, এটা স্পষ্ট করে বললেন তিনি। সেই সাথে সরাসরি নিন্দা করলেন ইসরায়েলের আগ্রাসনের। বললেন, সুসময়ে সবাই বন্ধু, কঠিন সময়ে যারা পাশে থাকে তারাই প্রকৃত মিত্র। এটা কি তবে মুসলিম বিশ্বের নতুন জোটের শুরু? কারণ গাজায় ১০০ টন নতুন ত্রাণ পাঠানোর ঘোষণাও এসেছে ইসলামাবাদ থেকে। সেই সাথে তেহরান ইসলামাবাদ যৌথভাবে জানিয়ে দিল, সন্ত্রাসবাদের নামে মুসলিম রাষ্ট্রগুলোর দমন আর চলবে না। অন্যদিকে ইরানের প্রেসিডেন্ট পাকিস্তান সফরে এসে দিলেন এক সরাসরি বার্তা, ইসরায়েলের আগ্রাসনের সময় পাশে থাকার জন্য পাকিস্তানকে ধন্যবাদ। এই বার্তাগুলো কি কেবল কূটনৈতিক সৌজন্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক অদৃশ্য যুদ্ধের প্রস্তুতি? ২৪ দফা ইশতেহারে নতুন বাংলাদেশ এর ডাক দিল এনসিপি। রাজপথে আবারও এক নতুন ঝড়। ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জনসমাবেশ, আর সেখানেই এক সাহসী ঘোষণা, নতুন বাংলাদেশ গঠনের রূপরেখা প্রকাশ করল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তাদের দাবি একটাই, এই রাষ্ট্র আর আগের মতো চলবে না। গণপরিষদ গঠনের মাধ্যমে নতুন সংবিধান আর দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠার আহ্বান। এমনকি জুলাইয়ের সামরিক অভ্যুত্থানের স্বীকৃতি চেয়ে দোষীদের বিচারের কথাও বলেছে তারা। দুর্নীতিমুক্ত প্রশাসন, ন্যায়ভিত্তিক বিচার ব্যবস্থা আর স্বাধীন পররাষ্ট্রনীতির প্রতিশ্রুতি তুলে ধরে তারা জানায়, বাংলাদেশ হবে আর কারো কাছে নয়, শুধু বাংলাদেশের জন্য। ২৪ দফা ইশতেহারে নারীর নিরাপত্তা থেকে শুরু করে প্রবাসী অধিকার, জলবায়ু সুরক্ষা, এমনকি শক্তিশালী প্রতিরক্ষা কৌশল রয়েছে স্পষ্টভাবে। তারা বলছে, এই ইশতেহার কোনো স্বপ্ন নয়, এটি একটি বিপ্লবের খসড়া। তবে প্রশ্ন একটাই, এই নতুন বাংলাদেশ কি আদৌ বাস্তবে রূপ নেবে, নাকি এটাও হারিয়ে যাবে রাজনৈতিক নাটকের পর্দার আড়ালে?
বৈষম্য বিরোধী আন্দোলন না বেচাকেনার প্রজেক্ট? এক বছরে আসলেই কি বদলেছে কিছু? এক বছর আগেও যারা ছিল রাজপথে আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই স্লোগানে উত্তাল, আজ তারা কোথায়? শেখ হাসিনার দীর্ঘ দুঃশাসনের পতনের এক বছর পূর্ণ হলেও বাস্তবে কি সত্যিই বদলেছে কিছু? ৫ই আগস্টের সেই ঐতিহাসিক গণ অভ্যুত্থান, নতুন সরকারের শপথ, মোহাম্মদ ইউনূসের মতো নামি মুখ, কিন্তু রয়ে গেছে পুরনো খোলসে ঢাকা নতুন প্রশাসন। যানজটে আটকে সাধারণ মানুষ, অথচ ভিআইপিদের জন্য খালি রাস্তায় প্রোটোকল। সেবা খাতে দুর্নীতি, কোটা নিয়ে সিন্ডিকেট, ড্রাইভিং লাইসেন্স আটকে লাখ লাখ। এক বছরের ব্যবধানে সব রয়ে গেছে আগের মতোই। শুধু তাই নয়, যারা নেতৃত্ব দিয়েছিলেন আন্দোলনে, আজ তারাই চাঁদাবাজির মামলায় ধরা। কোটা সংস্কার আন্দোলন আজকে শুধুই অর্থ কামানোর প্ল্যাটফর্ম? বিশ্লেষকরা বলছেন, এই নতুন সরকার পুরনো আমলাতন্ত্রেরই উত্তরসূরি। নাম বদলেছে, কিন্তু চরিত্র বদলায়নি এতটুকু। নারীদের অংশগ্রহণ ছিল এই আন্দোলনের প্রাণ, অথচ এক বছর পরও হলের বৈষম্য, পোশাকের নীতি পুলিশি হয়রানি সবই বহাল। তাহলে প্রশ্ন একটাই, এই বৈষম্য বিরোধী লড়াই কি বাঁচার আন্দোলন ছিল, নাকি কেবলই বেচার ব্যবসা? একটা বছর কেটে গেল, কিন্তু নতুন বাংলাদেশ কি শুধুই স্লোগান হয়ে রয়ে গেল? মেসি নেইমারকেও ছাড়িয়ে ব্রাজিলের ১৩ বছরের নতুন নেইমার। মাত্র ১৩ বছর বয়স, অথচ ইতিমধ্যেই নেইমার এমনকি মেসিকেও ছাড়িয়ে যাওয়ার দাবি। সান্তোসে বেড়ে ওঠা এক কিশোর, নাম কাউয়ান বাসিলে, যিনি এখন পুরো ব্রাজিল ফুটবল দুনিয়ার আলোচনার কেন্দ্রে। বাবা ছিলেন ব্রাজিলের সাবেক ফুটবলার, আর ছেলে, তাকে বলা হচ্ছে নেক্সট নেইমার। মাত্র ৮ বছর বয়সে স্পন্সর পায় নাইকির মতো জায়ান্ট কোম্পানির কাছ থেকে। নেইমার যেখানে ১৩, মেসি যেখানে ১৫ বছর বয়সে পেয়েছিলেন, সেখানে বাসিলে ইতিহাস গড়েছেন অনেক আগেই। এতটুকু বয়সেই আন্তর্জাতিক টুর্নামেন্টে নেতৃত্ব দিয়ে নিজের দলকে এনে দিয়েছেন শিরোপা। তখন তার বয়স ছিল মাত্র ১২। এখন তিনি অপেক্ষায় আছেন অনূর্ধ্ব ১৮ দলে খেলার, যেখানে তার পারফরমেন্স দেখার জন্য স্কাউটদের ভিড়। নেইমারের পর আর কেউ ব্রাজিলকে তেমন আলো দিতে পারেননি, কিন্তু কাউয়ান বাসিলে যদি ঠিক পথে এগোন, তাহলে ব্রাজিল হয়তো পেয়ে যাচ্ছে তাদের পরবর্তী জাদুকর। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।